নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছের বর্ষাকালের অর্থাৎ আগস্ট মাসে আমরা কি পরিচর্যা নেব, বর্ষাকালের মধ্যে আগস্টে আমরা কি পরিচর্যা নেব যাতে করে কিন্তু প্রচুর পরিমাণে অজস্র ছোট ছোট ব্রাঞ্চে ভরে যাবে আপনার গাছ, আর প্রচুর পরিমাণে আগামী দিনে ফুল পাওয়ার জন্য রুট ট্রিটমেন্টটাও সেরে নিতে হবে এই আগস্ট মাসে। তো আগস্ট মাসে যে খাবারটা দেব সেই খাবারে গাছ দ্বিগুণ হারে দ্রুত হারে ঝোপালো হবে এবং গাছের যদি শিকড় ভালো থাকে তাহলে কিন্তু সব গাছের কিন্তু গ্রোথ আলাদা রকমেরই হয়ে থাকে। তো দেখছেন যে আমার গোলাপ গাছগুলোতে কিছু কিছু কুঁড়ি এসেছে, ফুল ফুটছে। তো একটা কাজ করতে হবে, এই ফুলের মায়া ত্যাগ করতে হবে এবং ফুল এবং কুঁড়ি কিন্তু কেটে ফেলে দিতে হবে এই সময়ে দাঁড়িয়ে। তো আজকের একটা টবের উপরে আমি যে কেয়ারটা দেখাচ্ছি সেটা আপনারা করুন, দেখবেন আগস্ট মাসে এই কেয়ার যদি আপনারা করেন তাহলে যেটা বললাম যে গাছের বৃদ্ধি অতি দ্রুত হবে এবং তার সাথে সাথে অজস্র ব্রাঞ্চ আপনার গাছকে ঝোপালো করে দেবে, যেটা শীতকালে আপনার গাছে ফুলে ফুলে ভরিয়ে দিতে সাহায্য করবে এই রুট ট্রিটমেন্ট প্লাস এর সাথে যে খাবারটা আমি দেব সেই খাবারটা দেখাবো। এই খাবার এবং গাছের গোড়ায় দিতে হবে যাতে করে গাছ সঠিক খাবারটা গ্রহণ করতে পারে এবং রুট ট্রিটমেন্টের ফলে গাছের শিকড়টাও একসাথেই সুন্দর হবে। আর এই জিনিসটা আপনারা পনেরো দিনের ব্যবধানে করবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, পনেরো দিনের ব্যবধানে করতে হবে, অর্থাৎ মাসে দুবার এটাকে করতে হবে। এই জন্য আমি একটু আগেই দিয়ে দিলাম ভিডিওটা, যাতে আগস্টের প্রথম উইকের মধ্যে আপনারা এই কাজটা করে ফেলতে পারেন। আর প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে কিন্তু বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করতে কিন্তু বন্ধুরা টাকা পয়সা লাগে না, তো অনুপ্রেরণা পাই আগামী দিনে নতুন কোনো ভিডিও বানাতে গেলে, তো যাতে করে আপনারাও কিন্তু উপকৃত হবেন। কারণ প্রতিদিন সন্ধ্যে ছটায় আমার চ্যানেলে কিন্তু বাগান সংক্রান্ত ভিডিও আসে, যাতে আপনাদের বাগানের গাছগুলো আরও ভালো হয়ে যায়, সেই জন্য আপনাকে অবশ্যই দেখতে হবে palash biswas videos। আর অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল বাগানপ্রেমী বন্ধুদের মাঝে। তো দেখুন এই রকমভাবে কিন্তু কচি কচি ডালপালা আসার সাথে সাথে এই রকম পাতাগুলোও এইভাবে নতুন পাতা কচি পাতা কিন্তু এরকম হয়ে যায়। এটা আর কোনো কারণ নয়, এটা কিন্তু ফাঙ্গাল ইনফেকশান। যেহেতু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, বারে বারে বৃষ্টি হচ্ছে, আবার কখনো চড়া রোদ উঠছে, তো সেই জন্য কিন্তু এরকম একটা দুটো পাতা আমার গাছের হয়েছে। তো এটা আমার নজরে এসেছে, সেই কারণে এই ফাঙ্গিসাইড দেবো।
স্প্রে করতেও হবে। তো সেই জন্য আপনাদেরকে বলে দিলাম যে সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করবেন গাছের পাতায় এবং টবের মিডিয়ার মধ্যেও কিছুটা অবশ্যই দিয়ে দিতে হবে ওই ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে কতটা পরিমাণে নিতে হবে। আপনারা এক লিটার জলে দু গ্রামের মতন নিতে পারেন ফাঙ্গিসাইড এবং ফাঙ্গিসাইড নিয়ে সেটা স্প্রে করে টবের মিডিয়াতেও দিয়ে দিতে পারবেন এক লিটার জলে। আর এই দেখুন টবের মিডিয়া, টবের মিডিয়া কিন্তু কাদা জ্যাবজ্যাবে নয়, কিন্তু ভিজে আছে, ওয়েটি মিডিয়া যেটাকে বলা যায় সেই রকম হয়ে আছে। তার কারণটা হচ্ছে যে বর্ষাকাল বৃষ্টি তো হচ্ছেই, এই সময় একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, টবের মাটিতে যেন কোনো ধরনের আগাছা না থাকে। আগাছা থাকলে কিন্তু গাছ বাড়তে দেবে না, সেই টবের মাটিতে যা খাবার আছে এই আগাছারাই কিন্তু খেয়ে নেবে, যার ফলে গাছ কিন্তু তার উপযুক্ত পুষ্টি গ্রহণ করতে পারবে না মাটি থেকে। আর এই সময় কোনো ধরনের অর্গ্যানিক খাবার বা পচনশীল খাবার আপনারা গোলাপ গাছে দেবেন না, যার ফলে কিন্তু ফাঙ্গাল ইনফেকশান হওয়ার সম্ভাবনা অনেক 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 বেশি হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন গাছটি কিন্তু আস্তে আস্তে গ্রোথ নিচ্ছে। এটা আমি প্রথমবারের কেয়ার দেখিয়েছিলাম গত মাসের এই গাছটার উপরেই। তো তখনকারের যারা ভিডিওটি দেখেছেন গাছটা দেখলে বুঝতেই পারছেন যে এটাই সেই গাছ। আর অবশ্যই তখনকারের গাছের গ্রোথ কীরকম ছিল সেটা আপনারা নিজেরাই জানেন। এর মাঝে একটা কথা বলে দিই যে এই সময় কিন্তু পোকামাকড়ের আক্রমণ বর্ষাকালে হয়, পাতার তলায় তারা ডিম পাড়ে এবং সেই কচি কচি পাতাগুলো খেয়ে মানে রস খেয়ে কিন্তু তারা জীবন ধারণ করে। এই ক্ষেত্রে আপনারা সুপারসোনাটা অথবা কাকা বা দুটোই ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতে পারেন, বা যাদের কাছে ইমিডাক্লোরোপিড আছে তারাও কিন্তু সেটা ব্যবহার করতে পারেন। তো যার ফলে কিন্তু এটা করতে হবে সপ্তাহে একবার করে। আর যাদের গাছ আক্রান্ত হয়ে গেছে পোকামাকড় দ্বারা তারা কিন্তু দুদিনের ব্যবধানে দুবার করবেন, একটা সপ্তাহে করার পরে তারপরে আবার সপ্তাহে একবার করে এই কীটনাশক স্প্রে করতে হবে। তো আশা করি কীটনাশকের ব্যাপারটা বুঝিয়ে দিতে পারলাম যে কীরকম হবে। আর এরপরে যে কাজটা করবেন, টবের মাটি কিন্তু বেশি খোঁচাবেন না। যাদের যা মানে দেখছেন অন্তত একদিন বৃষ্টি হয়নি তারা কিন্তু খুঁচিয়ে দেবেন মাটিটা, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে এবং শিকড়গুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যাদের এরকম ভিজে ভিজে মাটি আছে তারা খোঁচাতে যাবেন না বেশি। আর যাদের মাটি শুকনো হয়ে গেছে, অর্থাৎ বৃষ্টি মানে একদিন হয়নি বা দুদিন হয়নি এরকম যদি হয়, তখনই কিন্তু মাটিটাকে হালকা করে খুঁচিয়ে দিতে হবে, যাতে এয়ার পাসটা ভালো হয় আর মাটি মাটিগুলো যাতে দলা না পাকাতে পারে। তো এইভাবে আঙুল দিয়ে এক ইঞ্চির মতন করে চারিধারে টবের খুঁচিয়ে নেবেন, কারণ খাবার দিতে হবে এবং খাবারটা যাতে সঠিকভাবে মাটির সাথে মিশতে পারে সেই জন্যই এই ব্যবস্থাপনাটা আপনাদেরকে কিন্তু করে ফেলতে হবে। আর এই সময় টবের মিডিয়াতে দাঁড়িয়ে মাটি বৃষ্টি হচ্ছে, যাদের শেডে আছে গাছ, মানে যে যাদের বৃষ্টির জল সেভাবে পায় না, তারা কিন্তু টবের মাটিতে জল দেবেন এবং বুঝে জলটা দিতে হবে। আর চলুন দেখে নিই কী কী খাবার দেবো। এখানে নিমখোল রয়েছে, নিমখোল এক টেবিল চামচ দশ ইঞ্চি টবের জন্য বা বারো ইঞ্চি টবের জন্য এই খাবারটা দেখাচ্ছি। আর এখানে ফাঙ্গিসাইড রয়েছে, ফাঙ্গিসাইড আপনারা নিয়ে নেবেন দুই গ্রাম থেকে আড়াই গ্রামের মতন বা এক চা চামচ। এখানে এক চা চামচ নেওয়া রয়েছে জি আর দানা, যেটাকে বায়োজাইমও বলা যায়। তো এই বায়োজাইম আপনারা নিয়ে নিতে পারবেন এক চা চামচ, টেবিল চামচ নয় কিন্তু চা চামচের কথা বলছি। আর এর উপাদান কিন্তু মারাত্মক, এর ভিডিও আছে আমার চ্যানেলে এই জিআর দানা নিয়ে, চাইলে দেখে নিতে পারেন ভিডিও লিস্টে। আর এটা দেখতে পাচ্ছেন সাদা রঙের, এটা রুট হরমোন পাউডার, যেটা কিন্তু গাছের শিকড়ের বৃদ্ধিতে ভীষণভাবে সাহায্য করবে। আর এটা এক চা চামচ নয়, এটা ওর ভিতরে দেখবেন রুট হরমোন পাউডারের কন্টেনারের ভিতরে একটা চামচ থাকে, সেই চামচের হাফ চামচ। আর এক চা চামচ নেওয়া হয়েছে ম্যাগনেসিয়াম সালফেট এপসাম সল্ট, বারো থেকে চোদ্দো দানা ডিএপি। আর যেটা ইয়েলো কালারের দেখলেন, এটা হলুদ রঙের একটা, এটা হচ্ছে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, না হলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে খাবারগুলোকে ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা খাদ্য উপাদান যাতে প্রতিটা খাদ্য উপাদানের সাথে খুব ভালোভাবে মিশে যায় সেই দিকটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে বা নজরে রাখতে হবে, যাতে গাছের টবের মাটিতে আমরা যখন দেব তখন যাতে সম্পূর্ণভাবে গাছের ফিডার রুটগুলো এই খাদ্যগুলো সংগ্রহ করে নিতে পারে, সেই দিকটা কিন্তু আমাদের নজরে রাখতে হবে বন্ধুরা। তো সেই জন্য খাবারগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে গাছের, আর মিশিয়ে নিয়ে আমরা কিন্তু টবের মিডিয়ায় দিয়ে দেবো খুব সামান্য পরিমাণের খাবার। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, যেদিন আমরা খাবার দেবো বা যখন খাবার দেবো তখন সেই দিনটা যদি সম্ভব হয় গাছটিকে শেডে রাখলে ভীষণ ভালো হয়। তার পরের দিন থেকে আমরা আবার যদি বৃষ্টিতে ভিজিয়ে দিই, ভিজতে ছেড়ে দিতে পারি তাহলে কোনো সমস্যা নেই। তো এইভাবে খাবারটাকে আপনাদের দেওয়ার সময় একটু কেয়ারফুল থাকতে হবে, কারণ আর যারা টানা বৃষ্টি হচ্ছে, যাদের যাদের অঞ্চলে মানে যেখানে থাকছেন সেখানে যদি দেখছেন যে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, দুদিন তিন দিন ধরে এক টানা বৃষ্টি সেভাবে থামছে না, তো তারা কিন্তু এই খাবারটা দেবেন না। তারা দেবেন তখনই যখন বৃষ্টি বিরতি দিন আসবে, সেই দিনটায় কিন্তু এইটা দিতে হবে বা এই ট্রিটমেন্টটা অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ এই বর্ষাকালে জবা গাছের, এই গোলাপ গাছের জন্য। এইটা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে যে গোলাপ গাছ কিন্তু মানে অতি দ্রুত অতি দ্রুত বৃদ্ধি পাবে এবং অবশ্যই এই খাবারটি গোলাপ গাছের জন্য একেবারে আদর্শ। এই আগস্ট মাসে এই কেয়ারটা আপনাকে করে ফেলতেই হবে বন্ধুরা। যদি করতে পারেন তাহলে নিজেরাই লক্ষ্য করতে পারবেন যে কতটা পরিমাণে গোলাপ গাছ ডেভেলপ করছে। আর দেখুন এখানে কিছু কিন্তু কিছু খাবার যেহেতু মাটির পাত্র হালকা ভিজে আছে তো সেই জন্য কিছুটা আটকে গেছে। তো যাই হোক, এটাকে নিয়ে আমাদের কিন্তু মিশিয়ে দিতে হবে মাটির সাথে। আর এই খাবারটা দেওয়া হলো, মাটি এমনিই ভিজে আছে, খাবার অ্যাবজর্ব করবে, তারপরেও সামান্য কিছু জল আমরা উপর থেকে দিয়ে দেব যাতে করে খাবারগুলো খুব অতি দ্রুত মাটির সাথে মিশতে পারে, সেই জন্যই এটা করতে হবে। আর এটা অবশ্যই সকালের দিকে করে দেবেন, কোনো সমস্যা নেই। সকালের দিকে করলে জিনিসটা আরও ভালো হবে। গাছ যেহেতু আলোর সাহায্যে খাদ্য তৈরি করে, সেই জন্য কিন্তু এই ব্যবস্থাপনাটা সকালে করাটাই আমার মনে হয় ভালো। আর যাদের একান্ত সময় হবে না কর্মব্যস্ততার জন্য, তারা কিন্তু অবশ্যই বিকেলের দিকে বা সন্ধ্যের দিকে করে দিতে পারেন। তো এইভাবে কেয়ারটা করতে হবে। আর দেখুন এখানে কিছুটা ফাঙ্গিসাইড লেগে আছে বলে আমি জলটাকে দিয়ে দিলাম, আর দিয়ে এইভাবে গুলিয়ে কিন্তু আমরা দিয়ে দেবো ওপরে, যাতে করে মানে ভালো কাজটাই হয়। আর এছাড়া আপনাদেরকে কিন্তু সপ্তাহে একবার করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এবং মাটিতে যারা গাছ করছেন, মানে টবেতে যারা মাটিতে ঘেঁষে নয় যারা গাছ করছেন, তারা কিন্তু মাটিতেও কিছুটা করে ফাঙ্গিসাইড দিয়ে দেবেন, যেটা কিন্তু ভীষণ ভীষণ প্রয়োজনীয়। তো এইভাবে বাগান করুন, এইভাবে সহজভাবে বাগান করুন, দেখবেন আপনার গোলাপ গাছ নিয়ে কোনো সমস্যা থাকছে না, কোনো চিন্তা থাকছে না। বর্ষাকালে একটাও গোলাপ গাছ মারা যাবে না। আগস্ট মাসের এই কেয়ারে আপনার গাছের শিকড় থাকবে ভালো, রুট ট্রিটমেন্টটা হচ্ছে, তার সাথে সাথে কিন্তু গাছ পর্যাপ্ত খাবারও পাচ্ছে, যার ফলে কচি কচি ডালপালাগুলো কিছু দিনের মধ্যেই অতি পূর্ণ ডালপালায় পরিণত হবে। আর একটা জিনিস, কুঁড়িগুলো কিন্তু কেটে দিতে হবে বন্ধুরা। তো এইভাবে কেয়ার করতে থাকুন, দেখতে থাকুন Palash Biswas videos. বাগান নিয়ে কোনো সমস্যা থাকবে না। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।